সাঈদ বিন আমের আল জুমাহি তিনি মসজিদে নববীর ডান পাশে দাঁড়িয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন ওমর, আমি আপনাকে কিছু দিক নির্দেশনা দিতে চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে সাঈদ বিন আমের, তুমি আমাকে কি দিক নির্দেশনা দিতে চাও? এবার সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে ওমর, আপনি যেহেতু অর্ধ পৃথিবীর শাসক, আপনি যেহেতু অর্ধ পৃথিবীর খলিফা, ওমর, আমি আপনাকে এক নম্বরে যেই কথাটা বলতে চাই সেই কথাটা হলো, রাষ্ট্র চালাতে গিয়ে মানুষের সেবা করার সময় আল্লাহ তাআলাকে ভয় করুন। কাকে? দুই নাম্বার, আল্লাহর হুকুম পালনের সময় মানুষের পরোয়া করবেন না। কাকে বলতেছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নম্বরে সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, তিন নম্বরে যে পরামর্শটা দেব সেই পরামর্শটা হলো আপনার কথা যেন কাজের বিপরীত না হয়, কথা যেন কাজের বিপরীত না হয়। এই নসিহতগুলো কার সামনে দিচ্ছে? সবাই বলেন কার সামনে? ওমরের সামনে। যেই ওমর যেই রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তায় শয়তান প্রবেশ করত, যাকে বলা হয় মেজাজে ওহী, যার কথার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে 21টা আয়াত নাজিল করেছে। সেই ওমরের সামনে তার জনগণ দাঁড়িয়ে বলতেছে, ওমর খবরদার, রাষ্ট্র চালাতে গিয়ে মানুষের সেবা করতে গিয়ে খবরদার তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হে ওমর খবরদার, তোমার কথা তুমি জবান থেকে তুমি যেই কথাটা তুমি বলবে সেই কথা যেন কাজের বিপরীত না হয়। সম্মানিত দিনী ভাইরা, 4 নম্বরে সাঈদ বিন আমের আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, হযরত ওমর, আমি আপনাকে যেই নির্দেশনা দেব সেই নির্দেশনা হল আপনি কাছের এবং দূরের জনগণের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন। 5 নম্বরে হলো আপনার পরিবারের জন্য, আপনার স্ত্রী সন্তান সন্তানের জন্য আপনি যে জিনিসটা আপনি চয়েস করবেন, যেই পোশাকটা আপনি ক্রয় করবেন, যেই পোশাকটা আপনি কিনবেন, হে ওমর, আপনি যে পোশাকটা আপনার পরিবারের জন্য পছন্দ করেছেন সেই পোশাকটাও আপনি আপনার জনগণের জন্য পছন্দ করবেন। শুধু তাই নয়, শুধু তাই না, হে আমিরুল মুমিনিন, আপনি যেইটা অপছন্দ করেন, আপনার পরিবার যেইটা অপছন্দ করে সেইটা আপনি আপনার জনগণের জন্য অপছন্দ করবেন। সুবহানাল্লাহ বলেন। এই কথা শোনা মাত্রই আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের কোণা দিয়া টপ টপ করে পানিগুলো পড়তে লাগলো। আর ডাক দিয়ে বললেন, ভাই সাইদ, তুমি এদিকে আসো। এই কথা আবার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক শোনা মাত্রই হযরত সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর একটা সেকেন্ড কাল বিলম্ব করলেন না, দৌড় দিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে দাঁড়ালেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাঈদ বিন আমের আল জুমাহিকে জড়িয়ে ধরলেন, কপালের মধ্যে চুমু খেলেন। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, সাঈদ বিন আমের, তুমি যেই কথাগুলো বলেছো, যেই দিক নির্দেশনাগুলো তুমি আমাকে দিয়েছো, ও সাঈদ, সেই দিক নির্দেশনাগুলো আমার এতই পছন্দ হয়েছে, আমার এতই পছন্দ হয়েছে, যার কারণে আমার দু চোখের কোণা দিয়া টপ টপ করে পানিগুলো পড়তেছে। ও সাঈদ, তোমার তাকওয়া দেখে, তোমার ভয় দেখে, তোমার তাকওয়া দেখে, তোমার ভয় দেখে আমার মনে হয় আমি তোমাকে অতি তাড়াতাড়ি হিমস নগরীর গভর্নর হিসাবে আমি তোমাকে দায়িত্ব প্রদান করব, তোমার মতামত কি? এই কথা বলার পরে সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনি এই কথাটা একবার বলেছেন আর দ্বিতীয়বার বলবেন না। তার কারণ হলো আপনি যদি আমাকে হিমস নগরীর গভর্নর হিসেবে যদি দায়িত্ব পালন করতে দেন, আর আমি যদি সঠিকভাবে দায়িত্ব পালন যদি না করতে পারি, আমি যদি সঠিকভাবে আমি আমার জনগণের যদি খেয়াল না রাখতে পারি, তাহলে কালকে আমাদের কঠিন ময়দানে সেই হিমস নগরীর জনগণ আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এই কথা শোনা মাত্রই আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাগান্বিত হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, সাইদ রে, ও সাইদ, না না তা হবে না, আমি তোমাকে কোনোভাবেই আমি তোমাকে ছাড়বো না। আল্লাহু আকবার বল। আগে আমি আগামীকাল রাষ্ট্রদূত প্রেরণ করে তোমাকে হিমস নগরীর গভর্নর হিসেবে দায়িত্ব প্রদান করব। এবার সাইদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি যেহেতু এত বারবার করে আপনি আমাকে বলতেছেন, আচ্ছা আমি দায়িত্ব পালন করব। যেহেতু আপনি হলেন এই রাষ্ট্রের প্রধান, অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর, সুতরাং আপনি যেহেতু আমাকে বলেছেন, সুতরাং আমি সেই দায়িত্ব পালন করব। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরের দিন তিনি রাষ্ট্রদূত প্রেরণ করে এই হিমস নগরীর গভর্নর হিসাবে দায়িত্ব নিযুক্ত করে দিয়ে আসলেন সাঈদ বিন আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এইভাবে একটা বছর নয়, দুইটা বছর নয়, তিনটা বছর নয়, চারটা বছর নয়, 5 বছর যাওয়ার পর ওই সিরিয়া হিমস নগরী থেকে একদল কাফেলা তারা মদিনায় চলে আসলো। এবার জয়ের রক্ত শুরু হয়ে গেল। এবার ওই মদিনার ওই সেই সিরিয়ার ওই কাফেলা তারা মসজিদে নববীতে ঢুকে তারা জোহরের সালাত তারা আদায় করলো। আদায় করার পর এবার হযরতে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও যখন নামাজ শেষ হয়ে গেল, এবার হযরত আমিরুল মুমিনিন এবার তিনি দেখতে পেলেন এই যে মসজিদে নববীর তার বাম সাইড এই যে সিরিয়া থেকে যারা এসেছে, এই যে প্রতিনিধি দল, তারা গোল হয়ে তারা একজন আর একজনের সাথে কথাবার্তা বলতেছে। এই দৃশ্য দেখার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওখান থেকে উঠে এবার তাদের সামনে এসে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সিরিয়ার ওই যে প্রতিনিধি দল এসেছেন তাদেরকে আমিরুল মুমিনিন সালাম দিলেন। সালাম দেওয়ার পরে এবার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আপনারা কারা, কোন জায়গা থেকে এসেছেন? এই কথা বলা মাত্রই ওই যে সিরিয়ার হিমস নগরের এই যে প্রতিনিধি দল, তারা ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা সিরিয়া থেকে এসেছি, আমরা হিমস নগর থেকে এসেছি। এই কথা শোনা মাত্রই এবার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনা মাত্রই এবার তাদেরকে ডাক দিয়ে বললেন, আপনারা সিরিয়ার কোন জায়গা থেকে এসেছে? আমরা হিমস নগর থেকে এসেছি। এই কথা শোনা মাত্রই আমিরুল মুমিনিন তিনি আর দেরি করলেন না, লেন্দি করলেন না। এবার তিনি তাদেরকে ডাক দিয়ে বললেন, হে হিমস নগরের, হে সিরিয়া নগরের প্রতিনিধিরা, আপনারা কি দুপুরের নাস্তা করেছেন নাকি, দুপুরের খাবার খেয়েছেন নাকি? এবার এই কথা বলা মাত্রই সিরিয়ার প্রতিনিধি দলেরা তারা ডাক দিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন ওমর, না, আমরা এখনো পর্যন্ত দুপুরের খানা দানা খাই নাই। এবার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও সিরিয়ার প্রতিনিধি দল, ও হিমসের প্রতিনিধি দল, তোমাদের খাবার নিয়ে তোমরা কোনো টেনশন করবা না। তার কারণ হলো আজকে দুপুরের মেহমানদারি করাবো আমি হযরত ওমর। তার কারণ হলো 5 বছর আগে ওই যে হিমস নগরীতে আমার সাইদ বিন আমের আল-জুমাহি, তাকে আমি গভর্নরের দায়িত্ব পালন করে দিয়ে এসেছি। সুতরাং যেহেতু তোমরা সিরিয়া থেকে এসেছো, তোমাদের কাছে কিছু আলাপচারিতা আছে, কিছু জানার আছে। এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে দৌড় দিয়ে এবার তাদের জন্য খাবার দাবারে, এবার খাওয়া দাওয়া যখন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পর আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বললেন, ও সিরিয়ার প্রতিনিধি দল, ও হিমস নগরের প্রতিনিধি দল, আমি জানতে চাই সিরিয়ার অবস্থা কেমন, এইটা কেমন, ওইটা কেমন, এই কাজ হয়েছে, ওই কাজে কি খবর, সব বিষয় জানার পর এবার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও হিমস নগরের প্রতিনিধি দল, ওই সিরিয়ার ভিতরে, হিমসের ভিতরে কি কোন গরিব লোক আছে নাকি? সম্মানিত দিনী ভাইয়েরা আমার, এই কথা শোনা মাত্রই এই যে সিরিয়া থেকে প্রতিনিধি দল, হিমস নগরী থেকে প্রতিনিধি দল, তারা ডাক দিয়ে বলল, হে আমিরুল মুমিনিন, আমাদের দেশে এখনো গরিব লোক আছে। আমিরুল মুমিনিন ডাক দিয়া বললেন, তাহলে তোমরা তাড়াতাড়ি করে একটা গরিবদের তালিকা আমার কাছে দিয়ে দাও, আমি বাইতুল মাল হতে যারা গরিব তাদের জন্য কিছু অর্থ আমি বরাদ্দ করব, কিছু খাদ্যের বরাদ্দ করব। এবার সিরিয়ার প্রতিনিধি দল তারা যখন ওই যে গরিব লোকদের যখন তালিকা করতেছিলেন, এক নাম্বারে যার নামটা এসেছে সেই নামটা অন্য কারো নাম নয়, সেই নামটা হলো সাইদ বিন আমের আল জুবাইর। সাইদ বিন আমের আল জুমাহির নাম হযরত ওমর তিনি যখন গরিবদের তালিকাটা হযরত ওমরের হাতে যখন দিল, দেওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই গরিবদের নামটা তিনি যখন পড়া আরম্ভ করবেন, এমনই সময় তিনি এক নম্বরে যার নামটা দেখতে পারলেন, সেই নামটা অন্য কারো নাম নয়, সেই নামটা হলো হিমস নগরীর গভর্নরের নাম। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, ও হিমস নগরীর প্রতিনিধি দল, তোমরা যার নামটা গরিবদের তালিকায় এক নম্বরে যার নামটা তোমরা লিখে দিয়েছ, সেই নামটা কার নাম? সাইদ বিন আমির আল জুমাহিকে। এবার প্রতিনিধিরা ডাক দিয়ে বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, ওই যে 5 বছর আগে আপনার নেতৃত্বে আপনি রাষ্ট্রদূত পাঠিয়ে ওই হিমস নগরীর ভিতরে আপনি যাকে গভর্নরের দায়িত্ব দিয়েছিলেন, সেই গভর্নরের দায়িত্ব যিনি পালন করতেছেন সেই সাইদ ইবনে আমির আল জুমাহির নাম এই দেখা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দু চোখের কোণা দিয়ে টপ টপ করে পানিগুলো ঝরে। ডাক দিয়ে বলে, তোমরা আমাকে কি শোনালে, তোমরা আমাকে কি বললে? আমার সাইদ ওই হিমস নগরীর গভর্নর, কিন্তু আমার সাইদ ওই হিমস নগরীর সব থেকে এক নাম্বার গরিব। তোমরা আমাকে কি শোনালে? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রদূতদেরকে ডাক দিলেন, ও আমার রাষ্ট্রদূতেরা, তোমরা এদিকে আসো। রাষ্ট্রদূতেরা আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে যখন দাঁড়ালেন, আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, ও রাষ্ট্রদূতেরা, তোমরা আগামীকাল সিরিয়ায় যাবে, হিমস নগরীতে যাবে, গিয়ে আমার সাঈদ ইবনে আমের আল জুমাহির সঙ্গে তোমরা দেখা করবে, আর আমি তোমাদের কাছে 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে দিব। আমার সাঈদকে ডাক দিয়ে বলবা, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে 1000 স্বর্ণ মুদ্রা, আপনাকে 1000 স্বর্ণ মুদ্রা হাদিয়ে দিয়েছেন। ও সাঈদ, আপনি 1000 স্বর্ণ মুদ্রা আপনি নিজ হাতে আপনি খরচ করবেন, কাজে লাগাবেন, ব্যক্তিগত কাজে লাগাবেন। এবার আর দেরি করা না, রাষ্ট্রদূত পাঠিয়ে দিল। রাষ্ট্রদূতেরা সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন, দরজায় নক করলেন, সাথে সাথে বাহির হতে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালাম শোনা মাত্রই ভিতর থেকে সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পরে সাঈদ ইবনে আমের আল জুমাহি ডাক দিয়ে বললেন, তোমরা কারা? এবার ওই মদিনার রাষ্ট্রদূতেরা ডাক দিয়ে বললেন, আমরা হলাম মদিনার রাষ্ট্রদূত, আমাদেরকে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। এই কথা শোনা মাত্রই সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি করলেন কি, ঘরের ভিতর থেকে দৌড় দিয়ে সাথে সাথে দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পর বহুত বছর পর মদিনা হতে রাষ্ট্রদূতেরা এসেছে, বুকের ভিতরে জড়িয়ে ধরার পর এবার ওই মদিনার রাষ্ট্রদূতদেরকে সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি বসতে দিলেন। বসার পর গরিব মানুষ, তাদেরকে কি নাস্তা করাবে, অল্প কিছু নাস্তা করালেন। করানোর পরে এবার সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মদিনার রাষ্ট্রদূতদেরকে ডাক দিয়ে বললেন, ও মদিনার রাষ্ট্রদূতেরা, আপনারা এদিকে আসেন, আমার ঘরটা একটু সুন্দর করে দেখি, আমি এই রুমে থাকি, এই রুমটা হলো আমার। রাষ্ট্রদূতেরা ঘুরে ঘুরে দেখতে পেলেন সাঈদ ইবনে আমের আল জুমাহি, যিনি ছিলেন হিমস নগরীর গভর্নর, ওই মদিনার রাষ্ট্রদূতেরা দেখতে পারেন সাঈদ ইবনে আমের আল জুমাহির ওই যে ছাদ, সেই ছাদটা হলো খেজুর পাতার বেড়ার ছাদ। এবার ওই মদিনার রাষ্ট্রদূতেরা মনে মনে চিন্তা করলেন, আহারে, যুদ্ধের ময়দানে কিংবা যখন যুদ্ধ থেকে ফিরে আসার সময় রাত্র যখন হয়ে যায়, আমরা যেই তাঁবুটা আমরা গাড়ি, সেই তাঁবুর থেকেও অনেকটা খারাপ অবস্থা হলো সাঈদ ইবনে আমের আল জুমাহির ঘর। সম্মানিত দিনী ভাই আমার, মদিনার রাষ্ট্রদূতেরা ডাক দিয়ে বললেন, হে সাঈদ ইবনে আমের, আপনার জন্য আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু হাদিয়া পাঠিয়ে দিয়েছেন। এবার সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই হাদিয়াটা তিনি যখন খুলবেন, এমন সময় সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই যে 1000 স্বর্ণ মুদ্রা, 1000 স্বর্ণ মুদ্রা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আমের আল জুমাহিকে যে হাদিয়া দিয়েছে, সাঈদ ইবনে আমের আল জুমাহি ডাক দিয়ে বলেন, হ্যাঁ মদিনার রাষ্ট্রদূতেরা, এই পুটলার ভিতরে কি? এবার ওই মদিনার রাষ্ট্রদূতেরা ডাক দিয়ে বলেন, হে সাঈদ ইবনে আমের আল জুমাহি, এই টোপলার ভিতরে, এই পুটলির ভিতরে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে 1000 স্বর্ণ মুদ্রা হাদিয়া দিয়েছে। এই কথা শোনা মাত্রই সাঈদ ইবনে আমের আল জুমাহি তিনি ওই টোপলাটা তিনি আর খুললেন না। তিনি ওই টোপলা থেকে তিনি পিছনের দিকে সরে আর তিনি পড়তে লাগে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদিনা রাষ্ট্রদূতেরা ডাক দিয়ে বললেন, সাইদ, আপনি কেন ইন্না লিল্লাহ পড়লেন? তার কারণটা কি? আপনি কেন ইন্না লিল্লাহ পড়লেন? আমাদের আমিরুল মুমিনিন হযরত ওমর তার কি ইন্তেকাল হয়ে গিয়েছে নাকি? সাইদ ইবনে আমের বললেন, না না, ওমরের ইন্তেকাল হয় নাই। তাহলে কোন সাহাবী তারা যুদ্ধের ময়দানে গিয়ে তারা কি শহীদ হয়ে গিয়েছে নাকি? না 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 না, কোন মুজাহিদ সাহাবীরা তারা যুদ্ধের ময়দানে তারা গিয়ে শহীদ হয় নাই। তাহলে আপনি কেন ইন্না লিল্লাহ পড়লেন? তার কারণটা কি? তার হেতুটা কি? সাইদ ইবনে আমের আল-জুমাহি দু চোখে কোনা দিয়া টপ টপ করে পানিগুলো ফালা, দাড়িগুলো ভিজে যায়। রাষ্ট্রদূতেরা জিজ্ঞাসা করলেন, ও সাইদ, ও হিমসনগরের গভর্নর, আপনি কেন কাঁদেন? কি হয়েছে আপনার? আর আপনি কেন ইন্না লিল্লাহ পড়লেন? সাইদ ইবনে আমের আল-জুমাহি ডাক দিয়ে বলেন, ও মদিনার রাষ্ট্রদূতেরা রে,